তো যে জিনিসটা আপনাকে মনে রাখতে হবে, আমি লাস্টলি বলতে চাইবো, খুব মাথায় ব্যাপারটা যেন ভালোভাবে প্রবেশ করে যায় আপনার, সেইভাবে মন দিয়ে শুনবেন। সেটা হচ্ছে এই পৃথিবীতে অস্বাস্থ্যকর এবং বিশৃঙ্খলভাবে জীবন কাটাচ্ছেন এমন ব্যক্তির সংখ্যা মোটামুটি ধরে নিতে পারেন 80% বা তার থেকেও বেশি। আমি আবার রিপিট করছি, সেই পার্সেন্টেজটা হচ্ছে 80% বা তার থেকেও বেশি। কোন ধরনের ব্যক্তি? যারা অস্বাস্থ্যকর এবং বিশৃঙ্খলভাবে জীবন কাটাচ্ছেন, মানে ডিসিপ্লিন যাদের লাইফে নেই, রাইট? যে সমস্ত ব্যক্তির জীবনে ডিসিপ্লিন নেই, চান্স খুব বেশি যে তারা জীবনে সবকিছু পাওয়ার পরও সেগুলোকে অনুভব করতে পারবেন না বা কিছুতেই শান্তি উপলব্ধি করতে পারবেন না, কিছুতেই ফিল করতে পারবেন না যে সে জীবনে যেটা চেয়েছিল সেটা হয়তো পেয়ে গেছেন, বা যেটা অলরেডি তার কাছে আছে সেটা অনেকের কাছে নেই, বা যে জিনিসটা তার কাছে আছে সেটাকে যদি সে না গুরুত্ব দেয় খুব তাড়াতাড়ি সেগুলো সে হারাবে। এবং তার কাছে যে জিনিসগুলো আছে সেগুলো খুব প্রয়োজনীয়, খুবই উপকারী জিনিস, খুবই প্রয়োজনীয় জিনিস। যেমন প্রয়োজনীয় উপকারী জিনিস মানে আমি বলতে চাইছি, ধরুন আপনার চোখ, আপনার কান, আপনার নাক, আপনার টোটাল যে বডি যেটা আপনি উপহার স্বরূপ পেয়েছেন, সেটা কিন্তু ডিস্টার্ব হয়ে যেতে পারে যদি ডিসিপ্লিনে না চলা হয়, রাইট? তো সবসময় মনে রাখবেন যে আপনি কোন পার্সেন্টেজে থাকতে চাইছেন সেটা কিন্তু আপনার হাতে, এটা কিন্তু আপনার মনে রাখা দরকার আছে। আপনি 80% বা তার থেকে বেশি সংখ্যক ব্যক্তি যারা অস্বাস্থ্যকর এবং ইনডিসিপ্লিন লাইফ লিড করছেন, বিশৃঙ্খলভাবে জীবনযাপন করছেন, সেই ব্যক্তিদের ক্যাটাগরিতে নিজেকে রাখবেন। এটা হচ্ছে অপশন নাম্বার 1। আর না অপশন নাম্বার 2 যেটা আমি বলতে চাইছি যে 20% বা তার থেকে কম সংখ্যক ব্যক্তি যারা এই পৃথিবীতে খুব কম সংখ্যায় আছে, 20% বা তার থেকে কম সংখ্যক ব্যক্তি যারা হেলথি এবং ডিসিপ্লিন লাইফ লিড করছেন, সেই পার্সেন্টেজটা যদিও কম, এটা হচ্ছে অপশন নাম্বার 2। তো আপনি কোন পার্সেন্টেজে নিজেকে রাখতে চাইছেন? অপশন নাম্বার 1 হচ্ছে ইনডিসিপ্লিন এবং আনহেলথি ক্যাটাগরি পিপল, এবং অপশন নাম্বার 2 হচ্ছে হেলথি এবং discipline category people. Just let me know in the chat box, just type in the chat box option number 1 or 2, which is your particular choice. আপনি কোনটাকে বেছে নিতে চাইছেন, option number 1 or 2? 2, right? Very good, I can see you are preferring option number 2। তাহলে আমি একটা কথা বলছি, এবার মনে ভালো করে ঢুকিয়ে নিন কথাটাকে, আর সেটা হলো যে যদি আপনি অপশন নাম্বার 2টাকে বেছে নিতে চান, অর্থাৎ হেলথি এবং ডিসিপ্লিন লাইফ লিড করতে চাইছেন যদি আপনি, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, যেমন HEALTH এবং লাইফ, যেমন HEALTH এবং জীবন আপনি চাইছেন, যেরকম জীবনটাকে আপনি বানাতে চাইছেন, তার জন্য সেই মতো আজকে থেকে আচরণ করা শুরু করে দিন, রাইট? Start acting accordingly. আপনাকে সেই মতো আজকে থেকে আচরণ করা শুরু করে দিতে হবে। শুধু মুখে বললে বা ভাবলে হবে না যে আমি হেলথি লাইফ চাইছি, আমি ডিসিপ্লিন লাইফ চাইছি, ওটা শুধু ভাবলে হবে? ইয়েস অর নো? উত্তরটা হচ্ছে নো। যদি কোনো ব্যক্তি শুধু ভেবেই যান কিন্তু কাজে না করেন, তাহলে কিন্তু তার মনের মধ্যে ভ্রম তৈরি হবে, ডিলিউশন তৈরি হবে, সেখান থেকে মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হবে এবং তার থেকে তৈরি হবে নানান রকমের অসুবিধা। সেই জন্যে শুধু ভাবা নয়, আপনাকে আজকে থেকে সেই মতো আচরণ করা শুরু করে দিতে হবে যদি আপনি হেলথি লাইফ লিড করতে চাইছেন। যে ব্যক্তি হেলথি লাইফ লিড করতে চাইছেন সে কখনোই উল্টোপাল্টা চিন্তা মাথায় আসতে দেবে না, বা উল্টোপাল্টা অ্যাসোসিয়েশনে নিজেকে রাখতে চাইবে না, উল্টোপাল্টা ধরনের খাবার খাবে না, উল্টোপাল্টা ধরনের কাজকর্ম করবে না, উল্টোপাল্টা ধরনের কল্পনা করবে না, উল্টোপাল্টা ধরনের অভ্যাস যেগুলো তার মধ্যে ডেভেলপ করেছে সেগুলোকে কন্টিনিউ হতে দেবে না। সে কি করবে? সে নতুন হ্যাবিট ডেভেলপ করবে, নতুন ধরনের চিন্তাভাবনা সে করা শুরু করবে, যেগুলো পজিটিভ এবং যেগুলো পিসফুল, যেগুলো ডিসিপ্লিন সংক্রান্ত, যেগুলো আপনাকে গ্রোথের দিকে নিয়ে যাবে, উন্নতির দিকে নিয়ে যাবে, রাইট? তো সেরকম ধরনের আপনাকে অ্যাক্ট করতে হবে, আচরণ করতে হবে আজকে থেকে, যেরকম জীবন আপনি চাইছেন। তো সেরকম আচরণ করা আজকে থেকে শুরু করে দিন এবং প্রতিদিন যদি আপনি এটা করতে থাকেন তাহলে কি হবে? ডেইলি যদি আপনি এটা করতে থাকেন তাহলে আপনার ব্রেন এই বিষয়টা কিন্তু গুরুত্ব দিতে শুরু করবে, ঠিক আছে? ব্রেনের এই যে ক্ষমতাটা, এটাকে বিজ্ঞানের ভাষায় বলে নিউরোপ্লাস্টিসিটি। কি বলে? নিউরোপ্লাস্টিসিটি। প্রতিদিন যদি আপনি সেরকমভাবে আচরণ করেন, মনের মধ্যে একটা সংকল্প তৈরি করে, একটা সিরিয়াসনেস তৈরি করে যে হ্যাঁ, আমাকে হেলথি লাইফ তৈরি করতে হবে, আমাকে আমার জীবনকে উন্নত করতে হবে এবং সুস্বাস্থ্য এবং শান্তির জীবন আমাকে যাপন করতে হবে, সেরকম জীবন আমাকে নিজের হাতে তৈরি করতে হবে। এরকম নয় যে কেউ আপনাকে করে দিয়ে যাবে, আপনাকে নিজেকে করতে হবে। সেরকমভাবে আপনি যদি চিন্তা করেন, সেরকমভাবে আপনি যদি সেরকম আচরণ করেন, কাজকর্ম করেন, এবং এটা যদি চলতে থাকে, প্রতিদিন যদি এটা চলতে থাকে, আপনার ব্রেন কিন্তু ব্যাপারটাকে গুরুত্ব দিতে শুরু করবে, রাইট? এবং যেই গুরুত্ব দিতে শুরু করবে, তারপরে নেক্সট কি হবে? নেক্সট হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি, মানে আপনার ব্রেন নিজেকে সেইভাবে ভেতর থেকে পরিবর্তন করা শুরু করবে। ভালো করে বুঝে নিন, আপনার ব্রেন আপনা আপনি পরিবর্তিত হবে ভেতরে সেই মতোভাবে যেরকম আপনি চাইছেন, ঠিক সেই মতো হবে।
তাহলে এটা দরকার আছে, ইয়েস অর নো? কারা কারা মনে করছেন এটা দরকার আছে? Just type yes if you believe it is important. আপনি নিজে থেকে যদি না সিদ্ধান্ত নেন, না SERIOUS হন, এটা এত সূক্ষ্ম ব্যাপার, আপনাকে কিন্তু বাইরে কেউ জোর করে করাতে পারবে না। আর যদি আপনি না ব্যাপারটাতে গুরুত্ব দেন, তাহলে কিন্তু আলটিমেটলি হেলথটা আপনারই খারাপ হবে, আপনার জীবনটা খারাপ হবে, আপনার সমস্ত যা জীবনের স্বপ্ন ছিল সেগুলো অসম্পূর্ণ রয়ে যাবে। সেই জন্যে প্রথম কাজ হচ্ছে আপনার হেলথকে ডেভেলপ করা, হেলথকে ইমপ্রুভ করা। বাকি ডান দিকে বাঁ দিকে সামনে পেছনে উপর নিচে যেখানে যেখানে যা ডিস্ট্রাকশনস আসছে সেগুলো টোটালি স্টপ করে দিন, ঠিক আছে? অনেক রকমের অনুভূতি তৈরি হতে পারে, অনেক ধরনের অ্যাটাচমেন্ট বা আসক্তি, সেগুলো একটা কারণ হয়ে যেতে পারে যে কারণে আপনি অনেকটা টাইম আপনার এদিক ওদিকে চলে যাচ্ছে। যেখানে যেখানে আপনার টাইম নষ্ট হয়ে যাচ্ছে, উল্টোপাল্টা জায়গায় টাইম চলে যাচ্ছে, সেগুলোকে ট্র্যাক করুন এবং পুরো টাইমটা দিন আপনি নিজেকে চেঞ্জ করার জন্যে। নিজের কাজগুলো নিজে করুন, এখানে ওখানে সময় নষ্ট না করে চুপচাপ নিজে যেগুলো বলা হয়েছে সেগুলো মেনে চলুন। And it is more than enough. এটা মাথায় ঢুকিয়ে নিন আপনি। ক্লাসে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে সেগুলো যদি আপনি মেনে চলেন, আপনি সহজেই আপনার যে নেগেটিভ মেন্টাল প্যাটার্ন যদি সেরকম কিছু থাকে, দেখবেন সেটা অটোমেটিক্যালি আপনি ব্রেক করতে পারছেন, আপনার হেলথকে আপনি ইমপ্রুভ করতে পারছেন এবং আপনার টোটাল জীবনকে আপনি ইমপ্রুভ করতে পারছেন। এবার সেটা কিভাবে হবে? সেটা ডেইলি যখন আপনি কোর্সের ক্লাসে যেরকমভাবে নির্দেশ দেওয়া আছে, যেভাবে বলা হয়েছে, ভালো করে ক্লাসগুলো করুন, সেগুলো বুঝে সেই মতো নিয়মগুলো মেনে চলুন এবং প্র্যাকটিসগুলো চুপচাপ করে যান। প্র্যাকটিস করাটা বেশি ইম্পর্ট্যান্ট, বেশি আপনার এদিক ওদিকে ছোটাছুটি করে লাভ নেই। করতে হবে আপনাকে প্র্যাকটিসগুলো নিজেকে এবং মন দিয়ে এবং নিয়ম মতো যেরকমভাবে বলা হয়েছে সেই মতো। যদি আপনি সেইভাবে সেগুলো করেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার বডিতে চেঞ্জ হচ্ছে, আপনার মস্তিষ্ক সে নিজেকে সেই মতোভাবে পরিবর্তন করছে এবং সেটা প্রকাশ পাবে আপনার আচরণের মধ্যে দিয়ে, আপনার অনুভূতির মধ্যে দিয়ে, আপনার কাজকর্মের মধ্যে দিয়ে। সেগুলো আপনি নিজেই বুঝতে পারবেন, বা আপনার বাড়ির আশপাশে যারা মানুষ আছে তারা দেখবেন ভালো ফিল করবেন যে আপনার মধ্যে চেঞ্জ হচ্ছে, তারাও ফিল করতে পারবেন। তো সেটা কখন হবে? যখন আপনি SERIOUS হবেন, যখন আপনি বলবেন যে yes, I want to be in that category of less than 20% people who are living a life of discipline and health. So it is totally up to you, nobody is going to come to feed you. এটা ভাববেন না যে আপনাকে গুলে খাই দেবে। It's totally up to you which category you want to include yourself in. Category number 1, category number 2, right? Indiscipline এবং আনহেলথি না ডিসিপ্লিন এবং হেলথি, কোন ক্যাটাগরিতে? সো এই মতো চলুন, নিয়মগুলো মেনে চলুন এবং খুব ভালো থাকুন। প্রত্যেক দিন অ্যাটলিস্ট দিনে দুবার করে, in the morning and before retiring at night, this two crucial time. যেরকম যেরকমভাবে বলা হয়েছে ক্রিয়াগুলো করার কথা, সেইভাবে ক্রিয়াগুলো প্র্যাকটিস করুন এবং নিজের মধ্যে চেঞ্জ তৈরি করুন এবং ভালো করে লাইফকে এক্সপিরিয়েন্স করুন। জীবনটা খুবই মূল্যবান, এই নয় যে এর পরের বারে যে জীবনটা আমরা পাবো সেটা কীরকম হবে কেউ জানি না আমরা। সেই জন্যে এই যে বর্তমানে যে জীবনটা আপনি উপহার স্বরূপ পেয়েছেন সেটাকে কদর করুন এবং নিজেকে ডেভেলপ করার জন্য যে কাজগুলো করা দরকার শুধু সেগুলো করুন, সেখানে মন দিন, ঠিক আছে? এবং আপনার পরে কি হবে, আগামী দিনে কি হবে, অত ভবিষ্যৎ না ভেবে, অত দুশ্চিন্তার মধ্যে প্রবেশ না করে বর্তমানে সজাগ থেকে সচেতনভাবে যেরকমভাবে নিয়ম মেনে চলতে বলা হচ্ছে সেই মতো চলুন এবং দেখবেন খুব সহজেই সুন্দরভাবে দেখবেন আপনার ভবিষ্যৎ সেটাও কিন্তু তৈরি হবে। কারণ আপনার ভবিষ্যৎ হচ্ছে আপনার বর্তমানে যে কাজগুলো আপনি করছেন, যেরকম চিন্তাভাবনা করছেন, যেরকম আচরণ করছেন, তার উপর ডিপেন্ড করছে। আপনার বর্তমানে যদি আপনি ব্যস্ততা, উদ্বিগ্ন মনের ভাব এবং অস্থিরতার মধ্যে জীবন কাটান, ইনডিসিপ্লিন এবং আনহেলথিভাবে, তাহলে কিন্তু যতই আপনি প্ল্যান করেন, যতই চিন্তা করেন, যতই যাই করেন, আপনার ভবিষ্যৎ কিন্তু ডিস্টার্ব হয়ে যেতে পারে। কিন্তু যদি আপনি বর্তমানে সজাগ থেকে ডিসিপ্লিনভাবে এবং ধৈর্য ধরে যথাযথভাবে নিয়ম মতো আপনি কাজগুলো করে যান যেগুলো আপনাকে করতে বলা হচ্ছে, দেখবেন অটোমেটিক্যালি কিন্তু আপনার ভবিষ্যতে আপনি সেই সব কিছু এক্সপিরিয়েন্স করতে পারবেন যেগুলো আপনি করতে চাইছেন, right? It's totally a science. Don't think that health and success in life is a secret. There is no secret of health and success, right? There is a system to this, right? There is a system to have a healthy and disciplined life. আর সেই সিস্টেমটা আপনাকে মেনে চলতে হবে, যেটা খুব ক্লিয়ারলি কোর্সের ক্লাসে, প্রত্যেকটা ক্লাসে বলে বোঝানো আছে। তো প্রত্যেকদিন ক্লাস করা, নিয়মগুলো মেনে চলা এবং অ্যাক্টিভিটিসগুলো পারফর্ম করা যেরকমভাবে বলা হয়েছে সেই মতো, এবং নিজেকে সে মতোভাবে গ্রো করানো। This is your responsibility, right? প্রত্যেকে পরিষ্কার বুঝতে পেরেছেন? Just type C if it is crystal clear to you যে আপনাকে করতে কি হবে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমত একটা সংকল্প নিতে হবে, একটা সিরিয়াসনেস তৈরি করতে হবে নিজের মধ্যে যে আমি সেই লেস দ্যান 20% হেলথি এবং ডিসিপ্লিন ক্যাটাগরি ব্যক্তিদের তালিকায় প্রবেশ করতে চাইছি, রাইট? আপনি যদি না চান কেউ চাইবে না। সেই জন্য আপনাকে সেই সমস্ত কাজগুলো করতে হবে, সেই সমস্ত বইগুলো পড়তে হবে, সেই সমস্ত চিন্তা ভাবনাগুলো করতে হবে, সেই সমস্ত জিনিসগুলো জানতে হবে, সেগুলো প্র্যাকটিস করতে হবে। If you don't practice, you will not be able to experience, believe me. It's all about daily practice and having patience. Having patience. Don't be impatient. Have patience and practice daily and live a life of the person whom you want to become like. তো সেরকম ধরনের আচরণ আপনাকে আজকে থেকে করা শুরু করে দিতে হবে, right? Is it possible? Yes or no? Can you let me know? Just type P in the chat box if you feel it is possible. Very good, very good. Absolutely possible, right? Great. খুব ভালো থাকুন এবং খুব ভালোভাবে নিজেকে ইমপ্রুভ করুন সব দিক থেকে, এটাই আমি চাই। এবং আজকের সেশন এখানেই শেষ হলো।
অবশ্যই এই ভিডিওটা অন্যদেরকে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে এই বিষয়ে অন্যরাও জ্ঞান অর্জন করতে পারেন। এবং আপনি যদি এখনও আমার চ্যানেল এবং আমার পেজের সাথে যুক্ত না হয়ে থাকেন, তাহলে অবশ্যই যুক্ত হয়ে যান, যাতে আগামী দিনের যে ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো আমি দেব সেগুলো যাতে আপনি দেখতে পারেন এবং তার থেকে অনেক কিছু শিখতে পারেন। এবং এই সব বিষয়ের উপরে আমি অনলাইনে একটা ফর্মাল ক্লাস করাই, যেটা অত্যন্ত পাওয়ারফুল। এখনও পর্যন্ত হাজার হাজার মানুষ অ্যাটেন্ড করেছেন এবং প্রত্যেকে উপকৃত হয়েছেন। এবং আপনি যদি এখনও আমার অনলাইন ক্লাসে জয়েন না করে থাকেন, তাহলে অবশ্যই আমার ক্লাস জয়েন করে যাবেন এবং ক্লাসের নিয়ম মেনে চলবেন। ক্লাসের নিয়ম যদি আপনি মেনে চলেন, যত দিন যাবে দেখবেন ক্রমশ আপনি চারিদিক থেকে উন্নত হতে থাকবেন। আমার অনলাইন ক্লাস জয়েন করার যে প্রসেস বা পদ্ধতি, এই ভিডিওর নিচে দেখবেন ডেসক্রিপশন অপশান আছে, এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে সেখানে ডিটেলসে দেওয়া থাকলো, ভালো করে ডিটেলসটা দেখে নেবেন এবং প্রয়োজনে অবশ্যই আমার অনলাইন ক্লাসে জয়েন করে যাবেন। এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।